মনে রাখবেন, আমাদের যদি কেউ জেলে ভরে দেয়, আমরা নজরুলের কবিতায় গাইব, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। আমার আগে বলে যাই, নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, এটা কবিগুরুর লেখা। শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। বিদায় নেওয়ার আগে তাই ডাক দিয়ে যাই, দানবের সাথে যারা সংগ্রামের তরে প্রস্তুত হতেছে ঘরে ঘরে। মনে রাখবেন, আমাদের যদি কেউ জেলে ভরে দেয়, আমরা নজরুলের কবিতায় গাইব, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। আজকে বাবা সাহেব আম্বেদকরের কনস্টিটিউশন চেঞ্জ করে দিচ্ছে, এত বড় সাহস! আর জাগো বাংলা স্টলে বইমেলায় আমি ইন্ডিয়ান কনস্টিটিউশন করেছি, আমার থিম। তার কারণ বাবা সাহেব আম্বেদকর আমাদের গর্ব, পঞ্চানন বর্মারা আমাদের গর্ব, আমাদের গর্বের মানুষরা বিরসা মুন্ডা থেকে শুরু করে অনেক মানুষ আছে যাদের আমরা সম্মান জানালে তবে তো দেশকে সম্মান জানাবো। আমি শিক্ষক শিক্ষিকাদের সকলকে আমার প্রণাম জানাচ্ছি। আমার আইসিডিএস আশা থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার হোমগার্ড থেকে শুরু করে গ্রিন পুলিশ থেকে শুরু করে আইসিডিএস থেকে শুরু করে ভলেন্টিয়ার্স যারা আছে বিভিন্ন জায়গায় তাদের থেকে শুরু করে পঞ্চায়েতের কর্মীরাও আপনারা জানেন আপনাদের পেনশন করে দেওয়া হয়েছে এবং স্বাস্থ্যসাথী কার্ডে আপনাদেরও সংযুক্ত করা হয়েছে।
অন্যতম প্রাচীন যে অধিবাসী।
জয় বাংলা, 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 জয় বাংলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, জীবনে অনেক বড় অনেক বড় হন, এটাই আমার।
অনেকটা দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা।